যেটা হচ্ছে আপনার চা বাগান, এই যে এটা হচ্ছে চা পাতাগুলো, ঠিক আছে। দেখেন কত সুন্দর বাগান। এটা শুষ্ক মৌসুম দেখা এই বাগানটা এরকম দেখা যাচ্ছে। আমরা এখানে ঘুরতে আসছি এই মনোরম সুন্দর পরিবেশে। এই দেখেন একটা চা গাছ, চা পাতার গাছ, এই যেটা আপনাদেরকে নিচ থেকে দেখাচ্ছি চা গাছটা কত বড়। শুষ্ক মৌসুম দেখে পাতাগুলো এরকম না? আমরা আস্তে আস্তে বাগানের ভিতরে ঢুকছি তো, মানে এটা একটু ছোটোখাটো বাগান, তারপরে গাছগুলো শুষ্ক মৌসুম দেখা আপনাদের ওই রকম ভালোভাবে ভিডিওটা আসতেছে না, কারণ ক্লিয়ার আসতেছে না। এই যে দেখেন চা পাতা গাছ ক্লিয়ার আসতেছে না। এই যে চা বাগানের মধ্যে দেখি বড় বড় ড্রেন, যাতে বর্ষাকালে জল ভরে যায়। কি সুন্দর একটা আসলে প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো জিনিস। পরিবেশটা খুবই ভালো, একদম শান্ত। আসলে এই যে গাছটাকে, একটা গাছের বয়স মনে হয় অনেক দিন যাবত। এই যে গাছ কতটুকু মোটা, মনে হচ্ছে না হলো 4-5 বছর হয়েছে মনে হয় গাছটার বয়স, আরো বেশি নাকি?
এমনই।
হ্যাঁ, এগুলোকে উঠে উঠে লাগাইতে হয় না? তাই তাহলে এই গাছ কি ওই যে পাতা,
এই দেখেন এই গাছগুলা দেখেন না কত মোটা মোটা।
এই যে গাছগুলো কত মোটা মোটা। আসলে আমরা যেভাবে দেখতাম আগে ওই রকম না, চা বাগানগুলো আরো সুন্দর।
তখন নিব নিয়া চাপাতি বানাইব।
এগুলা কেটে নিচ্ছে ওগুলো।
ওডে এমনি টান দিয়ে নিয়ে
ওই কুড়িগুলো উঠাইবো না, এই দেখেন এই কুড়িগুলো নিয়ে যাইবো।
টান দিবে আর পিছনে একটা ঝুড়ি থাকবে, ঝুড়িতে এগুলা
আচ্ছা চলো আমরা একটু গভীরে যাই। হ্যাঁ আসো সবাই আসো, আমরা একটু গভীরে যাই।
চলেন।
আমরা যে জায়গাটা আসছি এটা হচ্ছে আপনার এই বৈকুণ্ঠপুর চা বাগান, বৈকুণ্ঠপুর।
অথবা গৌরীপুর।
আচ্ছা এটা হচ্ছে থানাটার নাম কি এটা?
কি থানা?
হ্যাঁ মানে থানাটা কোনটা? মাধবপুর, মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা, বৈকুণ্ঠপুর চা বাগান।
মাধবপুর। মাধব
এই যে দেখেন আমরা কত গভীরে ঢুকে গেছি চা বাগানের। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে চা বাগান।
মানুষ না, হ্যাঁ কেউ না।
এখন শুষ্ক মৌসুম, যেহেতু ফাল্গুন মাস, কুড়িগুলো মানে কাইটা তারা নিয়ে নিচ্ছে। এখন গাছের পরিচর্যা চলতেছে, কিছুদিন পরে হবে।
ঘুরাই লই যেতাম না। আমার বাড়িতে না লাগে।